নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক জাগ্রত শ্মশানকালীর অলৌকিক কাহিনী, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলার ইতিহাসে ধান্যকুড়িয়া জমিদারদের কথা কে না জানে। তিন জমিদার অর্থাৎ সাউ, বল্লভ এবং গাইনরা সমগ্র বসিরহাট সহ সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় জমিদারি করেছেন সেই মোগল আমল থেকে। তাদের প্রচলিত দুর্গাপুজো সর্বজন বিদিত, কিন্তু তারা যে এক কালী পুজোর সূচনা করেছিল সেই কথা অনেকেই জানেন না। বসিরহাট মহকুমার বসিরহাট 2 নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাটিয়া শ্মশানকালীর পুজো সূচনা করেছিলেন ধান্যকুড়িয়ার এই তিন জমিদার। বিদ্যাধরী নদীর পাড়ে শ্মশানকালী পূজিত হয়ে আসছেন কয়েকশো বছর ধরে। এখানকার কালী প্রতিমা শ্যামা পুজোর দিন সকালেই মন্দিরে অধিষ্ঠিত হন। আবার রাতে পুজোর পর ঠিক ভোরেই একদিনের মধ্যেই তাকে পুনরায় বিসর্জন দেওয়া হয় বিদ্যাধরী নদীতে। এলাকাবাসীদের কাছে তিনি একদিনের কালী নামেও পরিচিত। এই প্রতিমা বিশেষত্ব হলো, এই মা কালীর নিচে থাকেন না মহাদেব, ফলে তার জীবও বার করা অবস্থায় থাকেন না। এলাকাবাসীরা এর কারণ জানালো, এই মা নাকি আইবুড়ো, অর্থাৎ অবিবাহিত। মহাদেবের সঙ্গে বিয়ে হওয়ার আগে রূপ নিয়ে এখানকার মা কালীর আগমন ঘটে। প্রতি বছর কালী পুজোর দিন আশেপাশের ধান্যকুড়িয়া, কচুয়া, আড়বেলিয়া এবং বাদুড়িয়া সহ বসিরহাট ও কলকাতা, এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তগণের সমাগম হয়। বিশেষ করে যে সমস্ত পরিবারের পরিজনদের এই মাটিয়া শ্মশানে দাহ করা হয়, সেই পরিবারের সদস্যরা তাদের পরিবার এবং পূর্বপুরুষদের শান্তি কামনায় এখানে পুজো দেন। অনেকে আবার মানত করেন। তাদের বিশ্বাস, মাটিয়া শ্মশানের এই কালী অত্যন্ত জাগ্রত। জমিদারি প্রথা লোপ পাওয়ার পর থেকে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ উদ্যোগী হয়ে দীর্ঘদিন ধরে এই পুজো করে আসছেন, যা সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য রূপ, সে কথা বলাই বাহুল্য। স্থানীয় গ্রামবাসীরা জানালেন, সুন্দরবনকে বাঁচাতে সেই সময় এক সাধু পুজোয় বসেছিলেন। তখন এখানে এত বসতি ছিল না, বাঘ ঘোরাফেরা করত। পুজোর দিন বাঘ আসত। সেই সময় থেকেই এই পুজো প্রতিষ্ঠা। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।